একদিন সকালে স্বামীজি ঘুম থেকে উঠে দেখি তার স্ত্রীর মুখ একদম ফুলে গেছে। স্বামীজি চিন্তায় পড়ে গেলেন, আরে এ তো দেখি গাল নয়, গোয়াল ঘরের মতো ফোলা। স্ত্রী কিছু বলছে না, শুধু আ করছে। স্বামীজি দৌড়ে গেলেন দাঁতের ডাক্তারের কাছে। ডাক্তার বললেন, এ তো দেরি করে এনেছেন কেন? স্বামীজি বললেন, দেখুন ডাক্তারবাবু, আমার স্ত্রী কাল রাত থেকে কথা বলতে পারছে না। আমি তো ভেবেছিলাম এটা স্বর্গের উপহার। ডাক্তার একটু হাসলেন, তবুও এনেছেন কেন? স্বামী বলল, আজকে কথা না বললেও চলে, কিন্তু আগামী সপ্তাহে আমার বোনের বিয়ে, যদি আমার স্ত্রী না থাকে কে সবার সঙ্গে ঝগড়া করবে? ডাক্তার এবার হেসে কেঁদে ফেললেন। বেচারা দাঁতের চিকিৎসা শুরু করলেন। চিকিৎসা শেষে স্ত্রী একটুও হাসছে না। স্বামী বললেন, তোমার মুখটা আবার আগের মতো হয়েছে, এখন শান্তিতে কথা বলো। স্ত্রী গম্ভীর গলায় বলল, আজ থেকে আমি কথা বলবো কম, কাজ করব বেশি। স্বামী আতকে উঠেন, তোমার কাজ মানে তো আবার আমার উপরই ঝাড়ু ঝাঁটা। স্ত্রী বলল, হ্যাঁ, তবেই তো সংসারে শান্তি থাকবে। স্বামী চিন্তায় পড়ে গেল, না জানি ডাক্তারবাবু কোন সর্বনাশটা করে ফেললেন।